ওমা, ওই যে ক্যামেরা, ভাই আমগো ভিডিও করেন।
হ্যাঁ ভাই করতেছি তো,
আমরা যাইছি ভাই, অনেক দূরে চাইছি আমরা।
তাই না?
আমরা আশা করে চাইছি। হ্যাঁ, আমরা বাইরে যেতে আইছি ভাই, আমগো ভিডিও করেন ভাই।
এই জায়গা আসলে কি? আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। এটা হচ্ছে হাইচালম আর এটা হচ্ছে পাথর ফ্যাক্টরি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা পাথর ফ্যাক্টরি। আমাদের এই মাত্র নামাজ শেষ। 1987 সাল থেকে এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত কন্টিনিউ প্রতি বছর ঈদের দুইটা জামাত নামাজ, জামাতের সাথে নামাজ আদায়। যারা নতুন আসছে সবার সাথে দেখা হইলো, অনেক ভালো লাগলো।
হ্যালো,
আর ভাই বর্তমানে কি কাজ করতেছেন, কি কাজ আসছেন?
বর্তমানে আমি সকলা ফ্যাক্টরিতে কাজ করি। আসছি 3 মাস ধরে আসছি নতুন।
সুকলা ফ্যাক্টরিতে।
এই যে এখানে সকলা গান্ধী জেন্ডার
নাম কি, কোম্পানি কি? আমি কিন্তু সুকলা ফ্যাক্টরিতে কাজ করি। আমি এটাই না, আমি করি পাটশিপে।
সকলা। ও
আমি যে কোম্পানিতে কাজ করি না, এটা সুকলা ফ্যাক্টরি, ওটা তো দোকান।
ও দোকান তো এখানে কাজ ভালোই আছে, মোটামুটি ভালোই।
হ্যাঁ, সবাই মোটামুটি ভালোই আছেন, কাজ কাম সবাই চলতেছে।
হ্যাঁ, সব ভালোই। আমি নতুন আসছি তো মোটামুটি ভালোই আছে, ভালোই।
ভাই দেশি বাড়ি কোথায়?
টাঙ্গাইল, টাঙ্গাইল ঘাটাইল থানা।
টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, যাক ভাই মিলে অনেক ভালো লাগলো।
তো আপনার ভিডিও আমি দেখি, ঠিক আছে, মাঝে মাঝে আপনার ওই যে ভাষা শেখার ভিডিও আমি দেখি।
তাই না? হ্যাঁ ভিডিও
নতুন তো মানে আপনার মানে ভিডিওগুলো আমার কাজে লাগতেছে, মানে ভাষাটা শিখতেছি আমি।
তাই না, যদি কাজে লাগে সেটা ভালো। আর আমি কিন্তু সবসময় সত্য কথা যেটা সেটাও বলি, কিন্তু অনেক সময় অনেকের কমেন্টের উত্তর দেয় না ভাই, কিছু মনে করবেন না।
সেটাই সেটাই।
কারণ আপনি ছাড়া আরো যারা দেখেন সবাই করতেছে, অনেক সময় এমন এমন কিছু কমেন্ট আছে যেগুলো প্রশ্ন আছে উত্তর দিলে ভেজাল লাগবে, যেটা সত্য কথা ভাই।
আমিও মানে মাঝে মাঝে আমার হ্যাঁ
তাহলে আপনি যার সাথে আসতেছেন আপনার মাধ্যমে দালালের সাথে দেখা এমন একটা প্রশ্ন করছেন টাকা পয়সার বিষয়, যদি এটা বলি তাহলে আপনার সাথে তার সাথে একটা ভেজাল লাগবে।
হ্যাঁ অবশ্যই।
এই জন্য কিন্তু অনেক সময় এই প্রশ্নগুলো উত্তর দেই না। বুঝছেন, এতে যদি অনেকে আবার রাগ হয় কিন্তু জানে আহে যে ভাই কমেন্ট করছে উত্তর দেয় নাই।
হ্যাঁ তা ঠিক আছে।
এইটা হচ্ছে পাথর ফ্যাক্টরি। আমাদের এখানে বাংলাদেশি জামাত হয়েছে, আর আলহামদুলিল্লাহ অনেক বাংলাদেশি আসছে এখানে নামাজ আদায় করছে সবাই, আমরা একসাথে মোটামুটি দেখতে পারতেছেন। আর এর সাথে সাথে চলো আমরা একটু সামনের দিকে আগাই। দোস্ত ক্যামেরা একটু ধরো, আমি জুতো জোড়া ঢুকি না, এই যে সাদিক ঢুকো।
দাঁড়ান, কারণ নাম নাই মোবাইল নিয়ে ভিডিও হইতেছে নাকি? তাকে সুন্দর করে ভিডিও ধরেন। তিনবার সেট আপ দিছে, সেট আপ রিজেক্ট করে দিতেছে বারবার, মানে কান্ট্রিটা দেখাচ্ছে না, যদি কেউ থাকতো তারা কীভাবে
এইখানে আপনি যদি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে চান সেই ক্ষেত্রে আপনার এই কান্ট্রি যে এই কান্ট্রি না, এটা আপনার লোকেশন চেঞ্জ করতে হবে, বুঝছেন?
এটাই মানে বারবার লোকেশন চেঞ্জ করে দিচ্ছে বাংলাদেশে তো, তারপর
এই তো ক্যামেরা বন্ধ হয়ে গেছে, বন্ধ করেছে।
ক্যামেরা চার্জ নাই দোস্ত। হ্যাঁ Miras official.
চ্যানেলের নাম কি তোমার? Miras official. আচ্ছা, আমি সাবস্ক্রাইব করে দেব।
ধন্যবাদ।
ওমা, ওই যে ক্যামেরা, ভাই আমগো ভিডিও করেন।
হ্যাঁ ভাই করতেছি তো,
আমরা যাইছি ভাই, অনেক দূরে চাইছি আমরা আশা করে চাইছি, হ্যাঁ আমরা বাইরে যেতে চাইছি ভাই, আমাকে ভিডিও করেন ভাই।
তাই না? এই জায়গা আসলে কি ভাই, আসলে জামাত একসাথে নামাজ পড়ার একটা মজা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু ওই জায়গা আমাদের এলাকায়ও কিন্তু আছে, মানে সেটা হচ্ছে আরবি মসজিদ, ওই জায়গাতে আমরা আসছি, আমরা মোটামুটি অনেক দূর থেকে আসছি।
মানে এইটা কি সিস্টেমে কি করবেন আপনি?
এইটা ভাই ইউটিউবে আপলোড করবো, মানে আরো প্রবাসী ভাই ব্রাদার বাংলাদেশে যারা আছে দেখতে পারে।
ও তারা দেখতে পারেন। আপনার জেলা কোন জেলা?
ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুর, রংপুর।
আপনার বাড়ি কোথায়?
পুর ঠিক আছে, আমার বাড়ি রংপুর,
ও আপনার রংপুর। ওই লাস্টের টুর ঠিক আছে, রংপুর। হ্যাঁ মিলে গেছে।
মানে মিলে গেছে আর কি। যাক, আমার ছবিটা তাহলে যাইবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যাবো।
আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন।
ওকে ভাই, কি তবারক খাইতেছেন নি সবাই?
মোবারক আমারটা আমি বাসায় নিয়ে আছে তো মাংস,
আমি তো হেয়ারটায় কোনো মাংস দেখতেছি না, ঘটনা কি? মাংস কি খাই ফেলাইছে আগে নাকি?
এই যে মাংস।
আচ্ছা আচ্ছা, এটা হইতেছে হাইসলম। লেবাননে যারা আছেন বাংলাদেশি ভাইরা, তারা যারা আর কি এই বাংলাদেশি জামাতের সাথে ঈদের নামাজ আদায় করতে চান, তারা এই হাইচলমে এই জায়গায় আসতে পারেন। এটা হচ্ছে বাইরের যে আউটসাইড সেটা, আর এটা হচ্ছে পাথর ফ্যাক্টরি। এই পাথর ফ্যাক্টরির ভিতরেই আপনার অনেক জায়গা আছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারতেছেন, দেখছেন। তো এখানে আর কি বাংলাদেশি জামাত হয়, আর এটা এই জামাতটা চালু হয়েছে 1987 সালে এই জায়গাটায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।